আজব শহর ঢাকা, ঢাকায় নাকি টাকা ওড়ে। চলুন ঢাকায় গিয়ে দেখে আসি টাকা কিভাবে ওড়ে। ঢাকায় কিন্তু টাকা ওড়ে না, টাকার মেশিন ওড়ে। যাদেরকে আপনারা ছাতা হাতে দেখতেছেন, এরা কিন্তু হচ্ছে ঢাকায় টাকার মেশিন। আসলে টাকার মেশিন কীরকম হয়, এই বিষয়টি দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করেন। হ্যাঁ, যাদেরকে আপনারা দেখছেন ছাতা হাতে গুড়ি গুড়ি বৃষ্টিতে হাঁটছে, এই ঢাকায় একদম সকালবেলা, আপনারা কিন্তু ঘুমের থেকে ওঠেননি, তারা কিন্তু ঘুমের থেকে উঠে কিন্তু ছাতা হাতে বৃষ্টির মধ্যে কিন্তু কেউ অফিসে যাচ্ছে, কেউ বা অফিস থেকে আসতেছে। আসলেই কিন্তু তাদের রেমিটেন্স যোদ্ধার মতো জীবন। যারা মনে করেন যে প্রবাসে থাকে তাদেরকেই যে আমরা শুধু প্রবাসী বলি, শুধু তারাই কিন্তু প্রবাসী নয়। ঢাকায় যারা গার্মেন্টস করে, ঢাকায় যারা বিভিন্ন জব করে, তারাও কিন্তু প্রবাসী। এই যে আপনারা দেখতেছেন যে ছাতা হাতে নিয়ে বৃষ্টির মধ্যে কিন্তু শত শত নারী পুরুষ সকলেই কিন্তু মনে করেন যে সকলের বাড়ি কিন্তু ঢাকা শহরে নয়। কারো বাড়ি মনে করেন যে উত্তরাঞ্চলে, কারো বাড়ি দক্ষিণ অঞ্চলে, কারো বাড়ি পশ্চিম অঞ্চলে, বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু ঢাকায় এসে জীবন জীবিকা নির্বাহের জন্য কিন্তু তারা শ্রম দিচ্ছে। এই যে সকালবেলা উঠে কিন্তু তারা গার্মেন্টসে যাচ্ছে, আবার কেউ নাইট ডিউটি শেষ করে কিন্তু গার্মেন্টস থেকে বাসার উদ্দেশ্যে ব্যাক করতেছে। তারা দেখেন, তাদেরকে যে আমরা প্রবাসীর মতো সম্মান বা শ্রদ্ধা করব, এই কারণটাতেই তারা কিন্তু তাদের পরিবার পরিজনকে রেখে কিন্তু তারা ঢাকায় গিয়ে জব করতেছে। তারা কিন্তু মন চাইলেই আসতে পারতেছে না। জি ভাইয়া, প্রবাসে যারা থাকে তারাও কিন্তু মন চাইলে দেশে আসতে পারে না, আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করতে পারে না। ঠিক তেমনটি ঢাকা শহরে যারা থাকে, ঢাকা শহরে যারা বিভিন্ন জায়গায় জব করে, গার্মেন্টস করে, তারাও কিন্তু মন চাইলে মানে বাড়িতে আসতে পারে না। তাদেরও কিন্তু পরিবার পরিজন রেখে কিন্তু পেটের দায়ে কিন্তু শ্রম দিতে হয়। কাজেই আমাদের গার্মেন্টস কর্মীদেরকে আমরা অবহেলা করব না। গার্মেন্টসে বা ঢাকায় যারা, এক কথায় আমাদের নিজের নিজ এলাকা ছেড়ে যারা বাইরে গিয়ে জব করে, তাদেরকেই আমরা কিন্তু প্রবাসী অবশ্যই অবশ্যই বলবো, তারাই হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধা। তবে রেমিটেন্স যোদ্ধা শুধু বললেই ভুল হবে, তারা রেমিটেন্স যোদ্ধা যেরকম প্রবাসীরাই রেমিটেন্স যোদ্ধা, ঠিক সেরকমটা গার্মেন্টস কর্মীরাও কিন্তু রেমিটেন্স যোদ্ধা। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমরা ঢাকা শহরে পৌঁছে গেছি। আর আমরা কিন্তু এই দৃশ্যটি আপনারা দেখতে পারতেছেন, এটি কিন্তু সকালের দৃশ্য, একদম সকালের। আমিও ঢাকায় গিয়েছিলাম ঘোরার জন্য, এর ফাঁকেই চিন্তা করলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক যে আসলে ঢাকায় যারা জীবন জীবিকা নির্বাহের জন্য চাকুরি করে তাদের জীবনটা আসলে কীরকম। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে লোকগুলির কত কষ্ট। এরকম সকালে কিন্তু আমাদের ঘুম ভাঙে না। আর যারা ঢাকায় থাকে তারা কিন্তু দেখেন যে কত সকালে তাদেরকে ঘুমের থেকে উঠতে হয়। ঘুমের থেকে উঠে কিন্তু সকল কিছু কার্যক্রম নিয়ন্ত্রণ করে খাবার দাবার শেষ করে তাদেরকে আবার তাদের কর্মব্যস্ততার জন্য কর্মের উদ্দেশ্যে যেতে হয়। তো ভিউয়ার্স, আমার এই ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দেবেন। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, যেটি আমি বলতে চাচ্ছিলাম যে রেমিটেন্স যোদ্ধা, প্রবাসীরাই শুধু রেমিটেন্স যোদ্ধা নয়, ঢাকা শহরে যারা থাকে তারা কিন্তু পরিবার পরিজন রেখে কিন্তু তারা কিন্তু মানে এক কথায় যেটা আমরা বনবাস খাটা আমরা বলি, বনবাসে যায় যেরকম মানুষ, পুরুষ মানুষদের জীবন, মহিলা মানুষদের জীবন, যারা এক কথায় শ্রম দেয়, যারা কর্ম করে, তাদের জীবনটা কিন্তু হচ্ছে নরকের জীবনের মতো। এবং নরকের জীবন বললেও ভুল হবে, এটা কিন্তু হচ্ছে আমাদের কর্মব্যস্ততার একটি জীবন। ঢাকা শহরের চিত্রটি আপনারা দেখতেছেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং যারা গার্মেন্টস কর্মী আছে তাদেরকে অবশ্যই আপনারা শ্রদ্ধা করবেন। ঢাকায় যারা কর্ম করে তাদেরকেও শ্রদ্ধা করবেন। আল্লাহ হাফেজ।